শাসক দল বিজেপির কৌশলী চালে আড়াআড়িভাবে ভেঙে যাচ্ছে কি উপজাতি ভিত্তিক রাজনৈতিক দল তিপ্রামথা? বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মাকে মন্ত্রিসভায় টেনে নিয়ে প্রদ্যুৎকে শায়েস্তা করার পথেই কি হাঁটছে শাসক দল বিজেপি? রাজ্য মন্ত্রিসভা সম্প্রসারণে তিপ্রামথাকে স্থান করে দিয়ে লোকসভা ভোটের বৈতরণী পার হতে চাইছে কি শাসক দল বিজেপি? খুব সহসায় সম্প্রসারিত হতে যাচ্ছে রাজ্য মন্ত্রিসভা। খালি তিনটি চেয়ারের মধ্যে দুইটিতে রাজ্যের বিরোধী দল তিপ্রা মথা থেকে এবং একটিতে শাসক দল বিজেপি থেকে নির্বাচিত বিধায়কদের মন্ত্রী করা হতে পারে। মন্ত্রিসভা সম্প্রসারণ নিয়ে শাসক দলের অভ্যন্তরে যখন দৌড়ঝাঁপ চলছে, তখন প্রচণ্ড সংকট দেখা দিয়েছে বিরোধী দল তিপ্রা মথায়। বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মার নেতৃত্বে থাকা একাংশ নেতৃবৃন্দ চাইছেন সরকারে যোগ দিতে, আবার আরেকটি অংশ চাইছেন মথা যাতে মন্ত্রিসভায় যোগ না দেয়। তাদের স্পষ্ট বক্তব্য, মন্ত্রিসভায় যোগদান করলে মথার অস্তিত্ব সংকটে পড়তে পারে। সম্প্রতি সরকারে যোগদানের খবর প্রকাশ্যে আসতেই দলের অভ্যন্তরে প্রচণ্ড আলোড়ন সৃষ্টি হয়। নেতাকর্মীদের বড় একটা অংশ বিজেপির সঙ্গে প্রকাশ্যে সাখ্যতায় প্রচণ্ড বিরোধী। তার পেছনে সবচেয়ে বড় কারণ হল ভোটের অঙ্ক। সরকারে যোগদানের বিরোধী এই অংশের কর্মী সমর্থকদের বক্তব্য হল, দু হাজার তেইশ সালের নির্বাচনে প্রকাশ্যে গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবি এবং বিজেপি বিরোধিতার সুর চড়িয়েই জনজাতি অংশের ভোট একত্রিত করে পাহাড়ে দখল সাফল্য পেয়েছিল মথা। বর্তমানে উপজাতিদের কোনো দাবি যখন পূরণ করা সম্ভব হয়নি, তখন প্রকাশ্যে বিজেপির সাথে রাজনৈতিক সখ্যতা হলে বিজেপি বিরোধী ভোটারদের ভোট মথা যেমন পাবে না, তেমনি নেতা কর্মীদেরও বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে হবে। তাই বিজেপিকে নিয়ে মথা নেতৃবৃন্দ ভেতরে ভেতরে নরম মনোভাব পোষণ করলেও প্রকাশ্যে বিজেপির বিরোধিতা চালিয়ে গেলেই লাভবান হবে মথা। মথার ওই অংশের মতে, রাজ্য বিধানসভা নির্বাচনের পর থেকে গ্রেটার তিপ্রাল্যান্ড নিয়ে আলোচনার জন্য বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব যেমন প্রচণ্ড উদাসীনতার পরিচয় দিয়েছে, ঠিক তেমনই ইন্টারলোকিউটর নিয়োগের ক্ষেত্রেও প্রচণ্ড ছেলে খেলা করেছে। তাই শাসক দল বিজেপির এই ভূমিকাকে ভালোভাবে গ্রহণ করেনি জনজাতি মানুষের ভালো একটা অংশ। এদিকে সরকারে যোগ দেওয়ার প্রশ্নে রাজ্যের প্রধান বিরোধী দল তিপ্রা মথা যখন ভাঙনের মুখে এসে দাঁড়িয়েছে, তখন আশ্চর্যজনক নীরবতা পালন করে চলেছেন মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। খোঁজখবর নিয়ে জানা গেছে যে মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন এখন দিল্লিতে অবস্থান করছেন। মন্ত্রিসভায় যোগদানের প্রশ্নে প্রদ্যুৎবাবু আশ্চর্যজনক নীরবতা পালন করে চললেও এই বিষয়টি নিয়ে কতদিন তিনি মৌন থাকতে পারেন তা নিয়ে যথেষ্টই সন্দেহ রয়েছে। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর এবং বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের মধ্যে মূল যোগসূত্র রক্ষা করছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
নেডার চেয়ারম্যান হিসেবে হেমন্ত বিশ্ব শর্মার রাজ্য সফরের আগে প্রদ্যুৎ বাবুর সাথে বিজেপির সম্পর্কের উষ্ণতা পায়। পাহাড়ে যেন বিরোধীরা কোনো রাজনৈতিক ফায়দা তুলতে না পারে, সে ব্যাপারেও হেমন্তর পরামর্শেই প্রদ্যুৎ সমস্ত কাজকর্ম করেন। এমতো অবস্থায় মন্ত্রিসভায় যোগদানের ব্যাপারে প্রদ্যুৎ কিশোরের ওপর হেমন্তর যে চাপ রয়েছে তা মথা সূত্রেই বেরিয়ে এসেছে। যতদূর জানা গেছে, আসন্ন লোকসভা নির্বাচনে রাজ্যের দুটি আসন এককভাবে লড়াই করবে শাসক দল বিজেপি। এক্ষেত্রে মথার সমর্থন না পেলে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে যে শাসক দল বিজেপির যথেষ্ট বেগ পেতে হবে তা নিয়ে যথেষ্ট ওয়াকিবহাল রাজ্যের শাসক দল। তাই মথাকে বোতলবন্দি করতেই শাসক দলের এই কৌশলী চাল বলে মনে করছে রাজনৈতিক মহল। Bureau report, Amar Barta.